তিনি শুনতেও পায় না, কথাও বলতে পারে না। তার এই কর্মকাণ্ড, এই কর্মশালা দেখালাম। অনেক বছর, 10 বছর। আচ্ছা, তিনি লিখতে পারে, ইশারা ইঙ্গিতে সব বুঝতে পারে।
যে করা পারে, এই জন্য আমার ভালো হয় যে অন্য ভালো ছেলের মতো আমার ছেলেও কাজ করতে পারে।
প্রতিবন্ধী মানুষের যারা শুনতে পায় না, কথা বলতে পারে না, তাদের কিন্তু মানে চালানোর ক্ষমতা নেই।
সবার প্রতি সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা এখানে জড়ো হয়েছি একজন মানুষের জন্য, যার কথা মুখে হয়তো শোনা যায় না, কিন্তু যার হৃদয়ে ভাষা আমাদের সবার চেয়ে শক্তিশালী। তিনি আর কেউ নয়, আমাদের রহিম ভাই। রহিম ভাই কানে শুনতে পারেন না, মুখেও বলতে পারেন না, কিন্তু তিনি আমাদের সমাজের চোখে দেখিয়ে দিয়েছে ইচ্ছে শক্তি থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি নিজের চেষ্টায় ধান ভাঙ্গা, গম ভাঙ্গা, সরিষা ভাঙ্গার একটি মেশিন কিনে নিজের ব্যবসা শুরু করতে চান, ইতিমধ্যে করে ফেলেছেন। একা একা কারো উপর ভরসা না করে নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে চান। এই সাহস, এই আত্মবিশ্বাস, এই পরিশ্রম আমাদের জন্য বড় উদাহরণ। আমরা যারা কথা বলতে পারি এবং শুনতে পারি, তারা অনেকেই কিন্তু পিছিয়ে থাকি শুধু ভয় আর অলসতার কারণে। আর সেখানেই রহিম ভাই আমাদের শিখিয়ে দিলেন কিভাবে প্রতিবন্ধকতাকে শক্তিতে রূপান্তরিত করা যায়। চলুন আমরা সবাই তার পাশে দাঁড়াই, তাকে আমরা সবাই দোয়া আশীর্বাদ করি, সহযোগিতা করি, যেন সে আরও বড় হয়ে সমাজে দৃষ্টান্ত স্থাপন করতে পারে।
khamar amar, khamar amar। আসুন আমরা দেখাই আপনাদের। রহিম, কেমন আছো? ভালো আছো? তুমি ভালো আছো? তোমার নাম কি? নাম রহিম। তুমি একটু লিখে দাও তো, লিখে দাও। দেখুন তার ইচ্ছে শক্তিটা, লিখতে পারে। তার নাম রহিম। তার নাম রহিম, নাম হচ্ছে মোহাম্মদ রহিম প্রামাণিক। আচ্ছা, তুমি কতদিন অন্যের এই মিল কারখানায় কাজ করেছো? অনেক বছর।
10 বছর। আচ্ছা, তিনি লিখতে পারে, ইশারা ইঙ্গিতে সব বুঝতে পারে। আচ্ছা, এই মিলটা কতদিন আগে দিছো? কতদিন শুরু? আজকেই প্রথম। 3 দিন, 3 দিন। আচ্ছা, তুমি এই যে মিলটা চালু করলে, তুমি আর অন্যের মিলে কেন কাজ করো না, নিজে কেন? তাই নিজে উদ্যোক্তা হতে চাই। তোমাকে সাহায্য করলো কে? তোমার বাবা কে? হ্যাঁ। আচ্ছা, তুমি এখানে কি কি ভাঙানো হয়? কি কি ভাঙানো হয়? কি কি আছে? এই যে,
সরিষা, গম, মরিচ।
এই যে কি কি ভাঙানো হয়? কয়টা কয়টা কয়টা? বর্তমান 4টা। গম সব হবে, আস্তে আস্তে সব হবে, মানে অন্য মিলে যা যা হয় এখানেও আস্তে আস্তে সব হবে। আসলে ভবিষ্যতে তোমার কি ধ্যান ধারণা, আরো কত বড় করবা এই মিলটা? তাই মানে অনেক বড় করতে চাই, বেশি কিছু নয়, অল্প হলেই হবে। আর তুমি আরো কাউকে কাজ দিতে চাও? 4-5 জন মানুষ প্রয়োজন, এগুলো সবাইকে কাজ দিবে। দেখুন, তিনি একজন নিজে উদ্যোক্তা হতে চাই, উদ্যোক্তা হয়েছে। এই যে মিলটা নিজে তৈরি করেছে, নিজের জায়গায় দিয়েছে, আজ অন্যের দ্বারস্থ হতে হবে না। আজকে এই যে কথা বলতে পারো না, তুমি তো কথা বলতে পারো না, শুনতেও পাও না, লিখতে পারো। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এই আশেপাশে এলাকার, এটি বগুড়ার দুপচাঁচিয়া আমসট্ট গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাসপাতাল রোডে অবস্থিত। আপনারা আশেপাশে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এখানে আসবেন। সরিষা, গম, ধান, মরিচ, হলুদ ভাঙানোর এখানে আজকে উদ্বোধন হলো, 3 দিন হলো। এই মিলে কিন্তু আপনারা আসলে এই সরিষা, গম, হলুদ ভাঙাতে পারবেন। তো তুমি যে দিলে কত লাখ টাকা লাগলো? কত লাখ? 12 লক্ষ টাকা খরচা হয়েছে এই মিলটা তৈরি করতে। আরো টাকা লাগবে, আপাতত চলবে, মানে আপাতত চলবে। আচ্ছা, আমরা এই রহিমের বাবার সাথে একটু কথা বলবো যে তার ছেলে যে এত পরিশ্রম করে নিজে একজন উদ্যোক্তা হলো, তার কেমন অনুভূতিটা। আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
আচ্ছা আসুন আসুন, মিলটা দেখছেন অনেক বড় মিল। আপনার ছেলে রহিম কত বছর আগে মানে অন্যের ইয়াতে কাজ করছে মিল কারখানায়?
ওর বয়স যখন 10 বছর তখন থেকে মানুষের মিলে কাজ করতেছে।
এখন বয়স কত?
এখন বয়স 28।
28 বছর। তো এই যে এখন 2-3 দিন হলো যে এই মিলটা আপনার চালু করলেন, অনেক টাকা খরচ হলো, আর অন্যের মানে কাজ করবে না যে আপনি নিজের ছেলে, অনেকে কিন্তু আমরা প্রতিবন্ধী দেখি যে অন্যের কাছে সাহায্য চাই, অনেকে প্রতিবন্ধী সাজাও কিন্তু ছলনা করে সাহায্য চায়। আপনার ছেলে যে ধরেন যে একজন প্রতিবন্ধী হয়েও সব কাজে পারদর্শী, আপনার কেমন লাগে? এটা গর্ববোধ হয় কিনা?
ভালো তো লাগেই, নিজের ছেলে পড়ার অধীনে কাজ করতেছিল, নিজে করা পারে, এই জন্য আমার ভালো হয় যে অন্য ভালো ছেলের মতো আমার ছেলেও কাজ করতে পারে, এতে নিজের ভালো লাগে।
দেখুন, নিজের সন্তান প্রতিবন্ধী কিন্তু সে সব কাজের পারদর্শী। এই যে মিল কারখানা, কোন প্রতিবন্ধী মানুষের যারা শুনতে পায় না, কথা বলতে পারে না, তাদের কিন্তু মানে চালানোর ক্ষমতা নেই। তিনি শুনতেও পায় না, কথাও বলতে পারে না, তবুও তারা সব কাজ পারে,
ইলেকট্রিশিয়ানের ব্যাগ কাজে পারে,
ইলেকট্রনিকের কাজও পারে,
ইলে ব্যাগ পারে,
ইলেকট্রিশিয়ানের কাজও পারে। আচ্ছা, আপনার অনুভূতিটা কি হচ্ছে এই যে আপনার ছেলে একজন নিজে উদ্যোক্তা হলো, আরো দুইজনকে চাকরি দিবে এই জায়গায়, আপনার কেমন লাগছে এখন?
ভালো লাগছে। যাক, আমার ছেলে এত একটা প্রতিষ্ঠিত হওয়া পারছে, এর জন্য আমার খুব খুশি লাগছে, ভালো।
আর আপনার এই ভিডিওটি আশেপাশে যারা দেখছে তাদেরকে এখানে আসতে বলবেন নাকি সরিষা, ধান, গম ভাঙ্গাতে?
হ্যাঁ, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই ধান সরিষা গম নিয়ে আসবেন, আমার ছেলে ভাঙায় দিবে।
আচ্ছা, কত টাকা খরচা হলো? আপনার ছেলে বলেছে 12 লক্ষ টাকা। আরো কি আছে নাকি?
না,
নতুন একটা মিল এরকম তৈরি করতে কিরকম টাকা?
এ সম্পূর্ণ কিছু খরচা কান্তি 12 লক্ষর একটু উপরে যাবে।
একটু উপরে গেছে, মানে যে নতুন নতুন জায়গা, ঘর।
হ্যাঁ, গেছে সব, এই ঘর টর সব কিছু, খালি জায়গা না, জায়গা আগেকার, কিন্তু এই ঘর করা মিলে টেলে সমস্ত যাবতীয় কিছু করা 12 লক্ষর একটু পার।
শুধু দর্শক বন্ধুরা, আপনারা এই অধীর অধীর আগ্রহে ছিলেন কিন্তু ভিডিওটি দেখার জন্য যে আমি একজন প্রতিবন্ধী ছেলের সাক্ষাৎকার নিলাম। তিনি একজন নিজে প্রতিষ্ঠিত এবং উদ্যোক্তা তৈরি হয়েছে নিজে পরিশ্রম করে। তিনি শুনতেও পায় না, কথাও বলতে পারে না। তার এই কর্মকাণ্ড, এই কর্মশালা দেখালাম।
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন সুস্থ মতো মিল কারখানাটা চালাতে পারে।
আমরা সবাই পৃথিবীর যারাই আমরা এই ভিডিওটি দেখছি, এই যে রহিমের জন্য দোয়া করব, সে যেন দীর্ঘজীবী হয়ে বেঁচে থাকুক এবং এই মিল কারখানা যেন ব্যবসাটা ভালো হয়, কারণ সে তো শুনতেও পায় না, বলতেও পারে না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং 10 জনকে দেখার অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে।